বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এই যে ঝাল ঝাল গরুর মাংস কার না পছন্দ বলো বন্ধুরা? আজকে আমি ঝাল ঝাল গরুর মাংস নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আর এখানে ডাল সিদ্ধ দিলাম, ডাল আর গরুর মাংস আজকে রেসিপি আমার। আর মাংসটা ভিজা দিয়ে দিলাম, তো ডালটা সিদ্ধ করতেছি। এই দেখো আমি ডাল আরেকবার সিদ্ধ করছি, ডালটা অনেক পুড়ে গেছে পাতিল সব। বাচ্চারা কেউ দেখে নাই, আমি ওয়াশরুমে ছিলাম। আর বলো না, মাঝে মধ্যে আসলে রিজিকে না থাকলে কিছুই করার নাই। তো আমি রিজিকের উপর আল্লাহর উপর ছেড়ে দিই সব কিছুই। যাই হোক, আমার বুয়া এখানে গ্লাস ধুইছে, গ্লাসের ঢাকনাগুলো দিয়ে নেই, তো এগুলো আমি ঠিক মতো দিয়ে দিচ্ছি। টেবিলটা একটু গুছাই নিচ্ছি, সব কিছু এলোমেলো করে রাখছে বুয়া আজকে। মাঝে মধ্যে এইভাবে করে আমার ঠিক করতে হয়ে পড়ে। তো আমি এখানে ডাল সিদ্ধ করে ফেলছি। এখন ডালটা আমি ফোড়ন দিচ্ছি, রসুন পেঁয়াজ এগুলো একটু ভেজে নিচ্ছি। তো বৃষ্টি পড়তেছে, আসলে অনেক বৃষ্টি হচ্ছে আজকে দু তিন দিন ধরে, অনেক বাতাস, ঠান্ডা ঠান্ডা, মোটামুটি অনেক ভালোই লাগতেছে। অনেক দিন অনেক গরম পড়ছিল, আসলে বেশি গরমে সবাই অতিষ্ঠ হয়ে গেছে। ভাদ্র মাসের গরম কিন্তু সহ্য করা যায় না। এই তো আমার পেঁয়াজগুলো বেরেস্তা হয়ে গেছে, এখন আমি ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। ডালটা আমার হয়ে যাক, ডাল হয়ে গেলে ভাত হয়ে যাওয়ার পর তারপরে আমি মাংসটা বসিয়ে দেব। আসলে গরুর মাংস রান্না করতে এত ঝামেলা হয় না, হাতে মেখে বসাই দিলে। আমি হাতে মাখিয়ে বসাই দিলাম আজকে। একদম আমি শাওয়ার করে আসলাম, নামাজ পড়তে বসে তারপর আমার রান্নাটা হয়েছে। যাই হোক, গরুর মাংসতে এত প্যারা নাই, ছোটো আঁচে বসায় রাখলে মাংসগুলো সিদ্ধ হয়ে যায়। তো আমার ডালগুলা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কাছে কেমন লাগে আমি জানি না, অবশ্যই ভালো লাগে। আমার আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আমার ভিডিও দেখে। যাই হোক, এভাবে ভালোবাসা দিতে থাকবে, তোমাদের ভালোবাসা পেয়ে আমি আগাতে পারবো। তো আমাকে আমার ভিডিওগুলো বেশি বেশি করে দেখবা আর আমার লাইভে একটু সাপোর্ট করবা, আমার লাইভে একটু জয়েন করার চেষ্টা করবা। আমার আর দু মাস আছে মানে এক বছর হওয়ার জন্য, তো তোমরা আমাকে একটু সহযোগিতা করবা। এখানে আমি সব মশলা দিয়ে দিচ্ছি, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, লাল মরিচটা একটু বেশি করে দিলাম, ঝাল ঝাল করে গরুর মাংসটা করতেছি যেহেতু এই কারণে।
আমি রসালো করে করে জাল করে এই গরু মাংসটা রান্না করছি। তো তোমরা কিভাবে খাও আমি জানি না, অনেকে ঝাল বেশি খায়, অনেকে ঝাল কম খায়। আমি অবশ্য ঝাল কম খাই, মানে মাঝে মধ্যে আসলে একটু ঝাল খেতে ইচ্ছে করে, তখন এভাবে রান্না করি। তা আমি ভালো মতো মাংসগুলা একদম মেখে নিচ্ছি, সব মশলা যেন মাংসের ভিতরে ঢোকে। আমি মাংস ভেজে সরি মাখিয়ে দশ মিনিট পর্যন্ত আমি রেখে দিছি। তারপর আমি চুলাতে বসালাম। এখানে আমি আদা রসুন দিতে ভুলে গেছি, আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। আসলে এক হাতে ক্যামেরা আর এক হাতে এইসবগুলা করা তো কষ্ট, তারপরও আমি আমার বন্ধুদের জন্য কষ্ট করতে রাজি আছি। যেহেতু আমার বন্ধুরা আমাকে সাপোর্ট করতেছে, আমি কষ্ট করব না কেন? তো মাঝে মধ্যে আমি ক্যামেরাটা হাতে নিয়েই কাজ করি, আর যখন রান্না করি তখন আমি আসলে আমার এই জায়গা কম, মানে ক্যামেরা রাখবো যে ওরকম একটা জায়গা থাকে না, জায়গাটা নাই আমার কিচেনে, এই জন্য আমার অনেক কষ্ট হয়ে যায়। তো আমি এখানে গরম পানি দিয়ে দিলাম গরু মাংসের জন্য। যেহেতু গরু মাংস রান্না করবো, আমার তো গরম পানি লাগবে, গরম পানি বসাই দিলাম। তো যাই হোক, আমি এখন দশ মিনিট পর মাংসটা বসাই দিছি। এখন একটু কষাই নিচ্ছি, যেহেতু আমি হাতে মাখানো মাংস রান্না করতেছি, কারণ এগুলো একটু কষা না কষালে হলুদ মরিচের ঘ্রাণটা একটু লাগবে, কাঁচা কাঁচা ভাব লাগবে, এই জন্য একটু কষাই নিচ্ছি। তো তোমরা তোমাদের মতো রান্না করো, আমি আমার মতোই রান্না করি। আমার রান্না যদি ভালো লাগে তোমাদের কাছে, আমার মতো করতে পারো। আমার যদি আমার মতো করে থাকো, আমার রান্না দেখে আমাকে কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবা আমার মাংস রেসিপিটা কেমন হলো, রান্নাটা কেমন হলো। তো আসলে সব মানুষের একরকম করে সব কাজ হয় না, এক এক মানুষের এক এক ধরন থাকে। আর মানুষ বলে না, হাতের পাঁচ আঙ্গুল এক সমান হলে দুনিয়া চলতো না। আসলে আসলে ঠিক বলছে মানুষ, মুরব্বীদের কতগুলো কথা আসলেই সত্যি। এই যে আমরা আমি একরকম রান্না করতেছি, অন্য আপু আরেক রকম রান্না করতেছে, এক এক আপু এক এক রকম করে রান্না করে। তো সব মানুষের রান্নার ধরনটা ভিন্ন। তো আমি আমার মতো করে রান্না করতেছি, আমার মতো যদি রান্না করতে ভালো লাগে তোমাদের কাছে, তোমরা আমার মতন করে এইভাবে রান্নাটা করতে পারো। আমি এই যে চুলাতে বসাই দিয়ে গেছি, আমি শাওয়ার নিছি, নামাজ পড়তেছি। এখন নামাজ পড়ে এসে আবার মাংসটা দেখতেছি, কারণ মাংসটা না দেখলে আমার এই আমি গরম মশলার গুঁড়া দিই নাই, জিরার গুঁড়া দিই নাই মাংসতে। তো এগুলা দিয়ে আমি আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
কারণ এগুলা না দিলে মাংস কেমন লাগবে জানি। এই গরম মশলাটা আমার যেইখান থেকে আমি ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া আনি ওখান থেকেই আনি। এই গরম মশলাটার ফ্লেভারটা অনেক ভালো, মাংসতে দিলে মানে মাংসর স্বাদটা অন্যরকম ভালো লাগে। যাই হোক, অনেক বক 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 করছি তোমাদের সাথে। তো আমার ভিডিওটা কেমন লাগছে একটা লাইক কমেন্ট অবশ্যই করবা, আর আমার জন্য আমার পরিবারের জন্য সবাই একটু দোয়া করবা আর আমাকে সহযোগিতা করবা। প্লিজ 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 বন্ধুরা, সবসময় আমার পাশে থাকবে, আমার ভিডিও দেখবে, আমার লাইভে জয়েন করবে। আর পেজের বন্ধুরা যারা ফলো করো নাই অবশ্যই ফলো করে দিবা। আর যারা আমাকে নতুন সাবস্ক্রাইব করছো তারা অবশ্যই অবশ্যই আমার কমিউনিটিতে লেটার দিবা, কারণ আমি কমিউনিটিতে লেটার না দিলে ভিডিও দেখে আমাকে মানে আমি তোমাদেরকে ব্যাক দিতে অনেক কষ্ট হয়ে যায়। তো যাই হোক, বক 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 করতে করতে আজকের মতো ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ।